মা বাবার সঙ্গে কেমন আচরণ করতে হবে, এগুলো কি কোরআন স্পষ্টভাবে বলা হয়েছে না? আল্লাহ কি বলছেন সূরা বানী ইসরাইলের মধ্যে? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। সুবহানাল্লাহ বলেন না সবাই একবার। আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের রব তোমাদেরকে নির্দেশ দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা, তোমার রব তোমাকে নির্দেশ দিয়েছেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়া, তোমরা একমাত্র ইবাদত করবে কার? ইবাদত করতে হবে কার বলেন? একমাত্র ইবাদত করতে হবে আল্লাহর। ইল্লা ইয়া, তোমাদের এক নাম্বার দায়িত্ব হচ্ছে, ইমানদার হিসাবে তোমাদের এক নাম্বার ডিউটি হচ্ছে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবে। আর আল্লাহর পক্ষ থেকে, তোমাদের রব আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য দ্বিতীয় নির্দেশনা হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করবে, তোমাদের মা বাবার সঙ্গে ভালো আচরণ করবে। এখন আমাদের সমাজে কি এটা আছে নাকি বলেন তো? মা বাবার সঙ্গে কি ভালো আচরণ করা হয়? কি বলেন, ভালো আচরণ করা হয়? এখন অনেক বাবারা, অনেক মায়েরা আমাদের কাছে এসে আক্ষেপ করে, আমাদের কাছে এসে আর্জি পেশ করে যে হুজুর, আমার ছেলেটাকে এত সুন্দর করে, এত টাকা পয়সা ব্যয় করে তাকে আমি লালন পালন করে ডাক্তার বানিয়েছি, ইঞ্জিনিয়ার বানিয়েছি, মাস্টার্স কমপ্লিট করিয়েছি, প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়িয়ে তার পিছনে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে তাকে আমি ডাক্তার বানিয়েছি, এখন সে আমার কথা শোনে না, এখন সে তার ওয়াইফের কথা শুনে আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে এসেছে। এরকম ঘটনা কি আমাদের দেশে নাই? কি বলেন? এখন এইটার দায়ভারটা কিন্তু শুধুমাত্র ওই সন্তানের না, বুঝতে পারছেন? এটার দায়ভারটা কিন্তু আমাদেরও কিছু আছে। আমরাও কিন্তু আমাদের সন্তানদেরকে ছোটবেলায় কোরআনের এই আয়াতগুলো কিন্তু আর শিখাই নাই। কোরআনের আয়াতগুলো কি শিখাইছি? আমরা যারা এখানে আছি, আমার মনে হয় যে শতকরা 95% মানুষ কোরআন তেলাওয়াত করতে পারি না। আমাদের ছেলেদেরকেও আমরা শিখাই না, ছেলেদেরকেও কিন্তু শিখাই না। ছেলেদেরকে যদি আমরা শিখাইতাম, আমি এসে খোঁজ খবর নিলাম, আপনাদের এই মহল্লা অনেক পুরানা মহল্লা, এখানে স্কুল আছে, স্কুলও থাকতে হবে, এখানে একটা উচ্চ মাধ্যমিক স্কুল আছে, স্কুলে অনেক ছাত্রছাত্রী আছে, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এইখানে ইসলাম শিখার মতো ভালো কোনো প্রতিষ্ঠান নাই। আছে নাকি?
কি বলেন, ইসলাম শিখার মতো ভালো কোনো মাদ্রাসা আছে? মাদ্রাসা নাই। তাহলে মাদ্রাসা যদি মহল্লায় না থাকে, আপনি যদি মাদ্রাসা খোঁজার জন্য যাইতে হয় আরেক মহল্লায়, থানা প্রপারে যাইতে হয়, তখন কিন্তু আপনার ছেলেকে, আপনার মেয়েকে ইসলামের যে বেসিক যে জ্ঞানটা, ইসলামের যে মৌলিক শিক্ষাটা, এটা কিন্তু আপনি আর আমি দিতে পারবো না। এই জন্য আমরা যদি আমাদের সন্তানদেরকে ভালো মানুষ বানাইতে চাই, তাহলে তাদেরকে কিন্তু কোরআন শিক্ষা দিতে হবে। এই যে আমি যে আয়াতটা বললাম, আল্লাহ কি বলছেন এটুকু বলেই কিন্তু শেষ করে নাই। আল্লাহ বলতেছেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর শিক্ষা পৃথিবীর আর কোন গ্রন্থে দিছে কিনা আমার জানা নাই, না দেওয়ার সম্ভব নাই। সব থেকে বেশি এত সুন্দর করে হাতে কলমে যে শিক্ষা দেওয়া হয়, যে সকল ভাইয়েরা এখানে ছাত্র আছেন, যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়েন, বিভিন্ন স্কুলে পড়াশোনা করে, যারা প্র্যাকটিক্যাল পরীক্ষা দেন, কিবরত ভাই ডাক্তার মানুষ, ওনারা প্র্যাকটিক্যাল অনেক পরীক্ষা জীবনে করেছেন, তারা বুঝে জানে। আল্লাহ তাআলা এখানে এমন ভাবে শিক্ষা দিয়েছেন, একেবারে যেন হাতে কলমে শিক্ষা দিয়েছেন, কিভাবে কেমন করে মা বাবার সঙ্গে কেমন আচরণ করতে হবে, একেবারে হাতে কলমে ধরে শিক্ষা দিয়েছেন। আর একবার সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ বলতেছেন যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সঙ্গে ভালো আচরণ করবা। এই ভালো আচরণ কিভাবে করতে হবে? বলতেছে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা, তোমাদের যে মা বাবা রয়েছে দুইজন, একজন মা একজন বাবা, এই মা বাবাদের মধ্যে কেউ হয়তো বা আগেই ইন্তেকাল করবে, আবার কেউ হয়তো বা বৃদ্ধ অবস্থায় তোমার শরণাপন্ন হবে। বৃদ্ধ অবস্থায় কি আমাদের মা বাবার আমাদের নিয়ন্ত্রণে থাকে না, আমাদের অধীনে থাকে না? বৃদ্ধ মা বাবারাই তো সন্তানের কাছে সব থেকে মুখাপেক্ষী, তাই না? বৃদ্ধ অবস্থায় যখন সে আর কাজ করতে পারে না, যখন সে আর ইনকাম করতে পারে না, তখন সে পরিপূর্ণভাবে সন্তানের উপর ডিপেন্ডেন্ট হয়ে যায়। তখন সন্তান যদি তাকে যথাযথভাবে যত্ন না করে, অসুস্থ হয়ে গেলে যদি চিকিৎসা না করে, তার ঔষধ যদি কিনে না দেয়, তখন সে আর ঔষধও কিনতে পারে না। এখন বাবা যদি বলে যে বাবা আমার তো টাকা নাই, আমার তো ডায়াবেটিস, আমার তো কি লাগবে, ইনসুলিন লাগবে। আর ছেলে যদি বলে কিসের ইনসুলিন টিনসুলিন, আমার কাছে টাকা আছে না, আমি তোমার ইনসুলিন কিনে দিতে পারবো না, এরকম যদি বলে, তখন কেমন লাগবে বলেন? এটা কি ভালো আচরণ হইল? এই জন্য আল্লাহ বলে দিতেছেন যে তোমাদের ভালো আচরণটা কখন করতে হবে। ছোটবেলায় তো ভালো আচরণ বাধ্য হয়ে করতে হয়। যতদিন পর্যন্ত একজন সন্তান বাবা মায়ের নিয়ন্ত্রণে থাকে, পড়ালেখা করতে গেছে, টাকা নেয় বাসায় থেকে, নিজে স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে, টাকা নেয় বাবার কাছ থেকে, যতদিন পর্যন্ত টাকাটা বাবার কাছ থেকে নেওয়া লাগবে ততদিন পর্যন্ত তো তার বাবা মায়ের কথা তাকে শুনতেই হবে, তাই না? শুনতে হবে না? এই জন্য আল্লাহ তো এটা ভালো করেই জানে, জানে না?
আল্লাহ তাআলা তো এই পৃথিবী সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করেছেন। সূরা নাসের মধ্যে আল্লাহ বলতেছেন মালিকিন, পারেন না আপনারা এটা? মালিকিন নাস অর্থটা হচ্ছে কি জানেন? আল্লাহ হচ্ছে মানুষের মালিক। সৃষ্টিগতভাবে আল্লাহ কি মানুষের মালিক। আমরা হইলাম আল্লাহর কি বলেন? আল্লাহর কি? জোরে বলেন সবাই, আল্লাহর দাস, আমরা দাস। এজন্য আল্লাহ যেটা বলবে ওইটা আমাদের ভালো লাগুক আর না লাগুক, পছন্দ হোক আর না হোক, ওইটাই আমাকে কি করতে হবে? মানতে হবে, শতভাগ মানতে হবে। এই জন্য আল্লাহ তাআলা তো জানেন যে মানুষকে সৃষ্টি করার পরে সন্তানের যখন পাক ফুটে যাবে, যখন পাক জ্বালিয়ে যাবে, যখন নিজের মতো চলতে পারবে, তখনই তো বাবা মার সঙ্গে খারাপ আচরণ করার সম্ভাবনাটা বেশি সৃষ্টি হবে। এই জন্য আল্লাহ বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা, যখন তোমাদের মা বাবার কোনো একজন অথবা উভয়জন, অনেকের দুইজন মা বাবাই বৃদ্ধ অবস্থায় জীবিত থাকে না, মানুষ বুঝে না, সন্তানরা বুঝে না, বৃদ্ধ মা বাবা জীবিত থাকা অবস্থায় তারা যে কি বড় নিয়ামত, যাদের হারিয়ে গেছে, হারিয়ে যাওয়ার পরে বুঝে, হারিয়ে যাওয়ার পরে বুঝলে লাভ কি? তখন শুধু কান্নাকাটি করবে কবরে গিয়ে, লাভ আছে তো খুব বেশি, হয়তো এই কান্নাকাটির কারণে আল্লাহ হয়তো মাফ করে দিতে পারেন, এটা হইতে পারে, কিন্তু দুনিয়াতে যে আনন্দ, এই শান্তিটা কিন্তু আর পাবে না। এই জন্য আল্লাহ স্পষ্ট করে বলতেছেন, যখন তোমার মা বাবা অথবা কিলাহুমা, তারা দুইজনেই বৃদ্ধ অবস্থায় তোমাদের শরণাপন্ন হবে, তোমাদের নিয়ন্ত্রণে থাকবে, তোমাদের একটু যত্ন ভালোবাসা, তোমাদের একটু টেক কেয়ার তারা চাইবে, তারা ডিমান্ড করবে, পছন্দ করবে। এইরকম অবস্থা যখন আসবে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন। দেখেন কত সূক্ষ্মভাবে আল্লাহ বলছেন, বলতেছেন যে ওই সময়ে তোমরা তোমাদের মা বাবার সঙ্গে এমন একটা আচরণ করবে না, বিরক্তিবোধ প্রকাশ করবে না যে বাবা এসে বারবার বলতেছে যে বাবা আমার টাকা দাও, ইনসুলিন কিনবো, বাবা একেবারে জীর্ণ শীর্ণ অবস্থায় তোমার রুমে এসে শুয়ে পড়ছে, অথবা তোমার রুমটাকে অপবিত্র করে দিছে পেশাব করে। এই অবস্থাতেও তোমার বাবার শানে, তোমার মায়ের শানে এমন কোন আচরণ, এমন কোন শব্দ করা যাবে না যে আচরণ শব্দের কারণে তোমার বাবা অথবা তোমার মা কষ্ট পেয়ে অন্তর থেকে বলে, আহ, ও আমার বাবা, আমার সন্তান, আমি এত কষ্ট করে লালন পালন করলাম, আজকে আমি একটু মাজুর হয়ে গেছি, আমার এতটুকু সে সহ্য করলো না। এইরকম যাতে উহ শব্দটা তোমার মায়ের মুখ থেকে বের না হয়, এরকম কোন শব্দ, এরকম কোন আচরণ প্রকাশ করা যাবে না। সুবহানাল্লাহ আরেকবার বলবেন না আপনারা? এইরকম হাতে কলমে শিক্ষাটা কি আর কোথাও পাইবো মানুষ? একেবারে স্বয়ং আল্লাহ যিনি সৃষ্টি করেছেন তিনি বলে দিয়েছেন যে তোমরা মা বাবা যখন বৃদ্ধ হবে তখন তোমরা তাদের সঙ্গে ভালো আচরণ করবে। তারপরে কি বলছেন? ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে কোনো ধরনের ধমক দেওয়া যাবে না, কোনো ধরনের ধমক সরে কোনো কথা বলা যাবে না। তাহলে কিভাবে কথা বলতে হবে? বলতেছে তাদের সঙ্গে ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। সুবহানাল্লাহ, কাওলান কারীমা। দেখছেন কত সুন্দর শব্দ চয়ন আল্লাহর। যারা একটু একটু আরবি বুঝেন তাদের কাছে কত ভালো লাগতেছে যে কওলান কারীমা। এই কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছে কতদিন আগে বলেন? 1450 বছর আগে না? 1450 বছর আগে আল্লাহ এমন একটা শব্দ এখানে ব্যবহার করেছেন, যেই শব্দটা ইদানিংকালে আমাদের বাংলাদেশের মানুষ প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে, শিক্ষকদের ক্ষেত্রে ইদানিংকালে এই শব্দটা ব্যবহার করে। ভদ্রতা সুলভ আচরণ করা, সুন্দর কথা বলা, উত্তম কথা বলা, সম্মানজনক কথা। এই যে সম্মানজনক কথা, এটা কিন্তু শিক্ষিত সমাজে ব্যবহার হয়। সম্মানজনক কথা, সম্মানজনকভাবে কথা বলতে হবে, এরকম কিছু কথা কিন্তু শিক্ষিতদের মিটিংয়ের মধ্যে হয়। কখনো উচ্চবাচ্য হইলে তখন একজন বলে যে ভাই এইভাবে কথা বলা যাবে না, আপনাকে আরো সম্মানের সহিত আরো সম্মানজনকভাবে কথা বলতে হবে। আর আল্লাহ তাআলা, আমার আল্লাহ আজকে থেকে 1450 বছর আগে এমন শব্দটা তিনি ব্যবহার করলেন, যেই শব্দের অর্থটা বাংলায় অনুবাদ করলে সরাসরি এমন হয়, সম্মানজনকভাবে কথা বলতে হবে। সুবহানাল্লাহ বলেন না। বলতেছে কুলনা কাওলাম মারুফা কাওলান কারীমা, তোমরা তোমাদের মা বাবার সঙ্গে সম্মানজনকভাবে কথা বলবে। মা বাবার সঙ্গে কখনো মাথা উঁচু করে দাঁড়াবে না, মা বাবার সঙ্গে এমন ভাবে কথা বলবে না যেইভাবে কথা বললে মা বাবার সম্মান নষ্ট হয়, এমন ভাবে কথা বলা যাবে না। তাহলে আমরা যেখান থেকে আলোচনা থেকে, যেই জায়গার আলোচনা থেকে এই কথাগুলো বললাম, সেটা হচ্ছে আমরা বলতেছিলাম মসজিদের ভিতরে কিভাবে নামাজ পড়তে হবে সেইটাও কোরআনে আছে, তাই না? আমরা বললাম নামাজ শেষে কৃষিকাজে যাইতে হবে, সেইটাও কোরআনের মধ্যে আছে না? কি বলেন, মনে নেই আপনাদের? সেই কথাও কোরআনের মধ্যে আছে। বাড়িতে গিয়ে মা বাবার সঙ্গে কেমন আচরণ করতে হবে সেই কথা কি কোরআনের মধ্যে পাইলাম না? দেখেন, এটা তো বললো কিসের আগে? মারা যাওয়ার আগের কথা। মারা যাওয়ার পরের কথাও এই আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন। মারা যাওয়ার পরে কি বললেন? মারা যাওয়ার পরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাআয যুল্লি মিনার রহমা। আর তোমার মা বাবার সঙ্গে সম্মানজনকভাবে কথা বলার পরে তোমরা তোমাদের মা বাবার জন্য রহমতের বাহুটাকে তোমরা উজাড় করে দিবে। সুবহানাল্লাহ। দেখেন না, এই যে অনেক সময় ইদানিংকালে আমাদের দেশের এই ফেসবুক, ইউটিউবের কিছু কিছু কল্যাণকর দিকও আছে। এই কল্যাণকর দিকে দেখা যায় অনেক আরবের ছেলেরা তাদের বৃদ্ধ মাকে কাঁধে করে নিয়ে হজের যে তাওয়াফ, এই তাওয়াফগুলো করাইতেছে নিজের কাঁধে করে নিয়ে।
এইরকম আল্লাহ নির্দেশ দিয়ে রাখছেন যে তোমার মা বাবা যদি মাজুর হয়ে যায়, সে যদি হাঁটতে না পারে, চলতে না পারে, প্রয়োজনে তাকে কোলে করে, তাকে কাঁধে করে যেভাবে তাকে নেওয়া লাগে সেই কাজটা তুমি করবা, যেইভাবে নেয়া তার কাজটা সম্পাদন করা যায় ওই পদ্ধতি অবলম্বন করে রহমতের দুইটা বাহু তোমরা সব সময় তাদের জন্য প্রসারিত করে রাখবে। তারপরে আল্লাহ কি বলতেছেন? যখন মারা যাবে তখন তোমাদের কাজ কি? কবরের পাশে যাইবা, কবরের পাশে গিয়ে বলবা ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহ বলেন না সবাই। আল্লাহ কি বলতেছেন? তোমরা জীবিত থাকা অবস্থায় উপ শব্দ করার মতো কোনো আচরণ করবে না, কথা বলবে সম্মানজনকভাবে। আর যখন মাজুর হয়ে যাবে তখন তোমরা তোমাদের মা বাবার যত প্রয়োজনীয় কাজগুলো আছে এগুলো নিজে হাতে তার পরিষ্কার করে দিবে। তার জামা কাপড়, সে যদি জামা কাপড় অপবিত্র করে ফেলে, পেশাব করে, পায়খানা করে, এগুলো নিজ হাতে ধুয়ে দিবা। তারপরে যখন সে মারা যাবে, সুন্দর করে জানাজার নামাজ পড়িয়ে কাফন দাফন পরিয়ে তাকে যখন কবরে রাখবে, কবরে রাখার পরে তোমাদের ভুলে গেলে চলবে না যে ছোটবেলায় তোমার মা বাবা তোমাকে বিছানার মধ্যে তুমি এই শীতের রজনীতে কতবার যে পেশাব করেছো তার কোনো হিসাব কিন্তু ছিল না। এই শীতের দিনে পেশাবগুলোকে সে নিজে এই ঠান্ডা পেশাবের মধ্যে শুয়ে শুয়ে তোমাকে আরামের মধ্যে শুয়েছে, এমন ভাবে করেছে, কখনো ডান দিকে কখনো বাম দিকে। যখন দুই দিকেই ভিজে গেছে, তার নিচের অংশটুকু ভিজে গেছে, তখন তোমাকে আরামের জন্য, যাতে করে তোমার কোনো অসুস্থতা না হয়, তুমি যাতে রোগী না হয়ে যাও, এই জন্য তোমাকে তার বুকের উপরে রেখেছে, ঘুম পাড়িয়েছে। কত রাত যে নির্ঘুম মা বাবা কাটিয়েছে তার কোনো হিসাব নাই। এই জন্য মা বাবা যখন মারা যাবে তখন তুমি কবরের পাশে যাইবা। কবরের পাশে যাওয়ার সময় না পাইলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে ছেড়ে বলবা, রব্বির হামহুমা। সবাই আমার সঙ্গে পড়েন, রব্বির হামহুমা। পড়েন সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বলতেছেন, তুমি আল্লাহকে ডেকে ডেকে বলবা, রব্বির হামহুমা, হে আমার রব, তুমি মেহেরবানি করে আমার মা বাবার প্রতি তুমি রহম করো, আমার মা বাবার প্রতি তুমি রহমত নাজিল করো, রহমতের চাদর দিয়ে তুমি আমার মা বাবাকে ঢেকে রাখো। কেমন রহমত করবা? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
যেইভাবে আমার মা বাবা ছোটবেলায় আমাকে, আমি যখন পেশাব করে দিতাম, আমি যখন পায়খানা করে দিতাম, আমার যখন কোনো হিতাহিত জ্ঞান ছিল না, এই অবস্থায় আমার প্রতি আমার মা বাবা যে এরকম দয়া করেছে, রহমতের চাদর দিয়ে, মায়া মহব্বত দিয়ে আমাকে বড় করে তুলেছে, লালন পালন করেছে। হে আল্লাহ, তুমি মেহেরবানি করে কবরের মধ্যেও তুমি আমার মা বাবাকে সেই ছোট বাচ্চার মতো